Hello everyone, কেমন আছেন সবাই? চলুন আপনাদেরকে একটি মিনি ব্লগ দেখাতে দেখাতে একটা সোশ্যাল মিডিয়ার হার্মফুল ইম্প্যাক্ট সম্পর্কে আলোচনা করি। আমি নিজে একটা বিষয় সম্পর্কে জানতে পারলাম, সো ভাবলাম why not আমি এটা সবার সাথে শেয়ার করি। আপনারা কি ব্রেইন রট এই টার্মটির সাথে পরিচিত? ব্রেইন রট মানে ব্রেইনের পচন, সেটা কিভাবে হয় এবং সোশ্যাল মিডিয়া কিভাবে দিন দিন আমাদের ব্রেইনকে রট করে দিচ্ছে সেটার একটা গ্লিম্পস আপনাদেরকে আজকে আমি বলে শোনাই, আপনারা শুনুন। আমরা যখন রিলস দেখি তখন 2, 3, 4 ঘন্টা পর্যন্ত সময় আমরা জাস্ট মুখের সামনে মোবাইলটা ধরে রাখি, একটা পর একটা পেজ উল্টাতে থাকি, একটা পর একটা রিলস জাস্ট আমাদের চোখের সামনে আসতে থাকে এবং আমাদের নিজেদের ভিতরে ওই সময় কোনো ইমোশন কাজ করে না। যেটা কাজ করে সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াগুলো আমাদেরকে যা দেখাচ্ছে আমরা সেটা দেখি এবং ওইটার উপর আমরা রিয়েক্ট করতে থাকি এবং এই রিয়েকশনগুলো প্রতি সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়। আমাদের এই কারণেই এখন কনসিস্টেন্সি বলতে কিছু থাকে না। ছোট ছোট ভিডিওর মধ্যে কোনো ভিডিও দেখলে খুব হাসি পায়, ওই হাসির রেশটা মাথা থেকে কেটে যেতে না যেতেই কোনো ভিডিও দেখলে খুব রাগ হয়, সেই রাগটা যেতে না যেতেই কোনো বাজে টাইপের কন্টেন্ট চলে আসে যেটা দেখলে হচ্ছে ওই মানুষটার প্রতি ঘৃণা লাগে। এভাবে প্রতিটা সেকেন্ডে আমাদের ইমোশন চেঞ্জ হতে থাকে এবং মাথায় কিছুই স্থায়ী হয় না। এবং আরও অ্যালার্মিং হচ্ছে, আপনি 20-30 মিনিট আগে কি দেখেছিলেন সেটা আপনি মনে করে কিছু বলতেও পারবেন না। আপনি যে 3, 4, 5 ঘন্টা রিলস দেখলেন, আপনি মনে করে কয়টা রিলস বলতে পারবেন সেটাও পারবেন না। মাথায় কিছুই থাকবে না, সবই বের হয়ে যাবে। এবং সেকেন্ডে সেকেন্ডে ইমোশন চেঞ্জ হওয়ার কারণে কনসিস্টেন্সি নামক জিনিসটা মাথা থেকে টোটালি হারিয়ে যাবে। সেকেন্ডে সেকেন্ডে আমাদের ব্রেনের ডোপামিন নামক হরমোনটা আকাশচুম্বী হয়ে যায় এবং কোনো কোনো রিলস দেখে একদম পাতালে নেমে যায়। এই যে ডোপামিন হরমোনের একটা ইমব্যালেন্স নিজের অজান্তে রিলস দেখতে দেখতে ক্রিয়েট হচ্ছে মাথার মধ্যে, এইটাই ধীরে ধীরে আপনার ব্রেনকে রট করে দেয়। এবং 3 থেকে 4 ঘন্টা কন্টিনিউয়াস রিলস দেখার পরে পড়তে বসলে একটা লাইনও মাথায় ঢুকে না, ব্রেনটা স্টেবল হতে আরও 2-3 ঘন্টা সময় দিতে হয়, তারপরে গিয়ে বইয়ের পড়াগুলো মাথায় ঢুকে। সো আপনি যদি এই মানুষটা হন যে রিলস দেখার কারণে আপনার পড়াশোনায় মনোযোগ ব্যাহত হচ্ছে, অবশ্যই আজকে থেকে রিলস দেখা বন্ধ করেন, বড় ভিডিও দেখেন, শিক্ষামূলক ভিডিও দেখেন, কিছু শিক্ষা লাভ করার চেষ্টা করেন। মেটা কোম্পানি আপনাকে তার প্রোডাক্ট বানায় ফেলতেছে, সো আপনি মেটা কোম্পানির প্রোডাক্ট না হয়ে আপনি ক্রিয়েটর হন, আপনি মেটা কোম্পানি থেকে আপনি আর্ন করে নেন। বাট মেটা কোম্পানিকে আপনি এই সুযোগটা দিয়েন না যে আপনার ব্রেনের মধ্যে পচন ধরিয়ে তারা টাকা আর্ন করে নেবে।
এত কিছু সত্ত্বেও সোশ্যাল মিডিয়া আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমাদের দৈনন্দিন কিছু নিউজের জন্য আমরা সোশ্যাল মিডিয়ার উপর অনেক বেশি নির্ভরশীল। এন্টারটেনমেন্ট জগৎটা বাদ দিয়ে হলেও যারা পড়াশোনা করে তাদের বিভিন্ন ধরনের কন্টেন্ট বা হচ্ছে পড়াশোনার রিলেটেড কলাম, এভরিথিং আমাদের হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকেই দিন শেষে কালেক্ট করে নিতে হয়। এগুলো কালেক্ট করে নেওয়ার সময় অবশ্যই আপনার স্ক্রিন টাইম সেট করবেন। দিনে 2 থেকে 3 ঘন্টার বেশি সোশ্যাল মিডিয়াতে কোনোভাবেই ব্যয় করাটা উচিত না। যদি কেউ করে থাকে তাহলে কিন্তু দিন শেষে সে এইটার প্রতি হচ্ছে অ্যাডিক্টেড হবে। সোশ্যাল মিডিয়ার হার্মফুল ইম্প্যাক্টের কথা বলতে গেলে আসলে বলে শেষ করা যাবে না, বাট অবশ্যই এখানে উপকারিতাও আছে। সো সবাই নিজেকে রিলস থেকে বা ছোট ভিডিও থেকে বাঁচিয়ে রেখে সোশ্যাল মিডিয়া ইউজ করার চেষ্টা করবেন।